Who is the greatest cricketer of all time? The debate is on, and Virat Kohli is coming very close to Sachin Tendulkar and Bradman. The shortlist is there. সর্বকালের সেরা তিনজন ক্রিকেটারের শর্ট লিস্টে তিনজন যে তিনজন ক্রিকেটার আছেন, সেই তিনজন ক্রিকেটার হচ্ছেন Donald Bradman, Sachin Tendulkar and Virat Kohli. তো virat Kohli রিসেন্ট টাইম দুই দুইটি বিশ্ব শিরোপা, icc ইভেন্টের শিরোপা জয়লাভ করায় শচীন টেন্ডুলকারের আরো কাছে এসেছেন। তবে যারা ক্রিকেট বিশ্লেষক তাদের অনেকেই মনে করেন যদি শুধু টেস্ট ফরম্যাট ফরম্যাট আলাদা করা হয়, শুধু টেস্ট ফরম্যাটের কথা চিন্তা করা হয়, তাহলে ডোনাল্ড ব্র্যাডম্যান সর্বকালের সেরা টেস্ট ক্রিকেটার। বাট যদি টেস্ট এবং ওয়ানডে ফরম্যাট কম্বাইন্ডলি চিন্তা করা হয়, স্টিল sachin Tendulkar. আর যদি সব ফরম্যাট মিলে, অর্থাৎ test, one day and T twenty, এই তিনটা ফরম্যাট মিলে চিন্তা করা হয়, তাহলে virat kohli। কিন্তু সবকিছু মিলিয়ে সর্বকালের সেরা ক্রিকেটারকে সেখানে শর্ট লিস্টে এখন no Don Bradman, it should be Sachin Tendulkar and Virat Kohli. এই দুজনের মধ্যে সর্বকালের সেরা কে সেটা নিয়ে তর্ক হচ্ছে, because of white ball ক্রিকেটে খুব একটা বেশি খেলেননি, টি টোয়েন্টি খেলেননি, মাত্র একটি টি টোয়েন্টি খেলেছেন Sachin Tendulkar. But one day এবং টেস্টে যে কন্ট্রিবিউশন রেখেছেন sachin Tendulkar, স্টিল বেশিরভাগ মানুষ এখনো মনে করেন সচিন টেন্ডুলকারই সর্বকালের সেরা cricketer. But young generation specially যারা দু হাজার সালের পর থেকে দু হাজার সালের পরে যাদের জন্ম, তাদের বেশিরভাগই মনে করেন Virat Kohli is the greatest cricketer of all time, GOAT. আজকের এই ভিডিওতে দেখার দেখানোর চেষ্টা করব কেন sachin Tendulkar এখনও বিরাট কোহলির চেয়ে এগিয়ে in terms of debate who is the greatest cricketer of all time. প্রথমেই বলছি, ক্রিকেটের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে দু হাজার সাত সালের পর থেকেই। sachin Tendulkar যে সময়টাতে ক্রিকেট খেলেছে খেলেছেন, বিশেষ করে সেই সময়টাতে ক্রিকেটে সেঞ্চুরি করা অনেক কঠিন ছিল, তারপরেও তিনি একশো সেঞ্চুরি করেছেন। কেন কঠিন ছিল? কারণ ওয়ান ডে ক্রিকেটে মাত্র দুটা বল, একটা বলে খেলা হতো, সেই বলটা বিশ পঁচিশ ওভার পরেই পুরাতন হয়ে যেত, বিশ ওভারের পরে রিভার্স সুইং হতো, এবং তখন কিন্তু ব্যাটসম্যানরা এইটিজ নাইনটিজের ঘরে বেশি আউট হতো because of that reverse swing, ball ব্যাটে আসতো না। কিন্তু মডার্ন ডে ক্রিকেটে দু হাজার সাত সাল আট সালের পরে যেটা হলো, দুটা নতুন বল ইন্ট্রোডিউস করা হলো, এরপরেই দেখুন এরপরের সিনারি সবারই জানা, দুটা নতুন নতুন বল চালুর পর কিন্তু সেঞ্চুরি কনভার্সন রেটটা অনেক অনেক বেড়ে গিয়েছে। আপনি দু হাজার দশ সালের আগের হিসেব দেখেন, দু হাজার দশ সালের পরে দেখেন, দু হাজার দশ সাল থেকে আজ পর্যন্ত পনেরো বছরে থ্রি হান্ড্রেড প্লাস রান হয়েছে কত, টোটাল হিসাবটা করেন, উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার দশ, এই যে পঁচিশ পঁয়ত্রিশ বছর, এই পঁয়ত্রিশ বছরের হিসাব দেখেন আর পরের পনেরো বছর দেখেন, পঁয়ত্রিশ বছরে যতগুলো তিনশো প্লাস স্কোর হয়েছে তার চেয়ে ডাবল হয়েছে এই গত পনেরো বছরে। হিসেব ক্লিয়ার? এবং এই পঁয়ত্রিশ বছরে যত সেঞ্চুরি হয়েছে ওয়ানডে ক্রিকেটে তার ডাবল হয়েছে এই গত পনেরো বছরে। পঁয়ত্রিশ বছরের ডাবল মানে কি সেভেন্টি ইয়ার্স সমান সমান ফিফটিন ইয়ার্স হয়ে গেল না? তো এটাই হচ্ছে কাহিনী। মডার্ন ডে ক্রিকেটে মানুষকে আরো বেশি উৎসাহী করতে সমর্থকদের এন্টারটেনমেন্টের কথা এবং ব্যবসায়িক দিক লক্ষ্য করে এখন কিন্তু ব্যাটিং ফ্ল্যাট পিচে খেলা হয় বেশিরভাগ ক্ষেত্রে। অ্যাট the same time এই ডিবেটে আরও একটা পার্ট হচ্ছে, ওই সময় সর্বকালের সেরা বোলাররাই বেশি খেলতেন সচিনের সময়, বিশেষ করে Shane Warne, Muralitharan, Walker, Shoaib Akhtar, Wasim Akram, Shaun Pollock, Shaun Pollock, Allan Donald, Richard Hadlee থেকে শুরু করে বিশ্বের বাঘা বাঘা bowler Shane Bond, of course Brett Lee, এরকম অসংখ্য, অ্যাটলিস্ট ওয়ালস, অ্যামব্রোস, এরকম মানে কি বলবো আকিব জাভেদের নাম বাদ গেল, এরকম সামিন্দা ভাসের নাম বাদ গেল, এরকম বলতেই থাকবেন, দেখা যাবে যে পঞ্চাশ জন ওয়ার্ল্ড ক্লাস বোলারের নাম আসবে। কিন্তু এই সময় আপনি স্টার্কের পর আপনি কাকে, বুমরা, বুমরা তো ভারতের হয়েই খেলেন, ভারতের এগেনস্টে যদি বুমরার মতো কোনো বোলার থাকতো virat kohli-র এতগুলো সেঞ্চুরি করা কঠিন হতো। তারপরও স্টিল এখনো একশো সেঞ্চুরি থেকে বেশ দূরেই বলা যায়। তবে হ্যাঁ, virat kohli যদি কোনোভাবে একশো সেঞ্চুরি করে ফেলেন তখন কিন্তু আর কেউ সচিন টেন্ডুলকারকে virat kohli থেকে এগিয়ে রাখতে পারবে না। সচিন টেন্ডুলকারের চেয়েও এক ধাপ এগিয়ে যাবেন virat kohli, because Sachin টেন্ডুলকারের চেয়ে বেশি ট্রফি কিন্তু virat kohli জিতেছেন। তবে অ্যাট the same time এটাও আপনাকে মাথায় রাখতে হবে, sachin Tendulkar যখন খেলেছেন সে কিন্তু ওয়ান ম্যান আর্মি ছিলেন, সে আউট হয়ে গেলে ভারতীয় দল শেষ হয়ে যেত। কিন্তু এখন virat kohli আউটের পরও কিন্তু ভারত ICC চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো। ভারত ভালো খেলে, টি টোয়েন্টিতেও বলেন যে শিরোপাগুলো জিতেছে, Kohli ব্যর্থ হলেও ভারত শিরোপা জিতেছে এই সময়টাতে। তো এই হচ্ছে ঘটনা। তো দর্শক, আপনাদের কি মনে হয় virat kohli এবং sachin Tendulkar এই দুই গ্রেট প্লেয়ারের মধ্যে আপনি কাকে এগিয়ে রাখতে চান, কেন রাখতে চান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো according to my observation and analysis, still সবগুলো ফ্যাক্ট বিবেচনা করে আমি মনে করি এখনো ক্রিকেটের সর্বকালের সেরা Sachin Tendulkar, Virat Kohli very next to him. তো virat kohli-রও সুযোগ আছে টেন্ডুলকারকে ছাড়িয়ে যাওয়ার জন্য, সেজন্য তাকে অবশ্যই একশো সেঞ্চুরি করতে হবে। যদি সেটা না হয় তাহলে virat kohli-কে অবশ্যই টেন্ডুলকারের পরেই রাখতে হবে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।